আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। Hey guys, this is H M Habibur Rahman and welcome back to H R Tech Unlimited. বন্ধুরা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আমি আপনাদের মাঝে আবারও ফিরে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কি শেয়ার করতে যাচ্ছি নিশ্চয়ই আপনারা ইতিমধ্যেই ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেইল দেখেই বুঝে গিয়েছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা ক্লোন অ্যাপ শেয়ার করব, নতুন একটা ক্লোন অ্যাপ, যে ক্লোন অ্যাপ দিয়ে আপনারা আপনাদের ফোনে থাকা বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য যে কোনো অ্যাপকে ক্লোন করে আনলিমিটেড ক্লোন করে লগ ইন করে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, সাধারণত হচ্ছে আমরা যে কোনো একটা অ্যাপকে যখন একাধিক অ্যাপ বানিয়ে ইউজ করতে চাই তখন আমাদেরকে ডুয়েল করতে হয় বা ক্লোন করতে হয়। তো cloner অ্যাপ নিয়ে কিন্তু হচ্ছে ইতিমধ্যে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড দেওয়া হয়েছে। আমাদের চ্যানেলে হচ্ছে আপনারা পাবেন EES cloner Pro ভার্সনের ইউজ করা কিভাবে ইউজ করতে হয় এবং ডুয়েল স্পেস ক্লোন অ্যাপটি কিভাবে ইউজ করতে হয় এবং আরও অন্যান্য cloner অ্যাপ নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি বেশ কিছু ভিডিও দেওয়া হয়েছে। যারা আগের ভিডিওগুলো দেখেন নাই অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে অনেক অনেক উপকারে আসবে আপনার। এবং আজকে আমি আপনাদেরকে নতুন একটা অ্যাপ শেয়ার করব, যে অ্যাপটার নাম হচ্ছে Mastar Apk. আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Mastar Apk, এটা একটা cloner অ্যাপ। এই cloner অ্যাপ দিয়ে আপনার ফোনে থাকা যে কোনো অ্যাপকে, বিকাশ, নগদ, রকেট এবং আপনার ফোনে যে কোনো অ্যাপকে আপনি আনলিমিটেড ক্লোন করতে পারবেন, প্লাস লগ ইন করে ইউজ করতে পারবেন। তো এই Mastar Apk অ্যাপটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। সো বন্ধুরা, বুঝতেই পারছেন আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অতএব কেউ ভিডিওটি স্কিপ না করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আরেকটি কথা না বললেই নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশেই থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে thank you so much. আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং পরবর্তীতে কি নিয়ে ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্টস বক্সে জানিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল কাজে ফিরে আসি। আমরা প্রথমেই Mastar Apk অ্যাপটাকে ব্যবহার করার জন্য আমরা অ্যাপটাকে একটু চেপে ধরবো। তারপরে দেখতে পাচ্ছেন এখানে I by I আইয়ের মতো একটা আইকন আছে, যেটাকে বলা হয় যে অ্যাপ ইনফোতে যাওয়া। আমরা অ্যাপ ইনফোতে চলে যাব। ওকে, আমরা অ্যাপ ইনফোতে চলে আসছি। এখানে আসার পরে আমাদের এখানে কিছু ছোট ছোট কাজ করতে হবে। আমরা অ্যাপ পারমিশন এই অপশনটার উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচে আসব। তো এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিছু অ্যালাউ করে রেখেছি, যেটা হচ্ছে এস এম এস। এটা প্রথমত আপনাদের অ্যালাউ থাকবে না, তো এটাকে আপনারা স্ক্রল করে নিচে এসে আপনারা এটাকে অ্যালাউ করে দিবেন। আপনারা যে কাজগুলো করবেন এখানে এস এম এসটাকে অ্যালাউ করবেন, ফিজিক্যাল অ্যাক্টিভিটি এটাকে অ্যালাউ করে দিবেন, আর বাকিগুলা অটোমেটিক্যালি যখন অ্যাপ ওপেন করবেন তখন হচ্ছে যা কিছু অ্যালাউ চাইবে সব কিছু অ্যালাউ করে দিলেই হয়ে যাবে। That's it, এতটুকুই শুধু আপনাদের কাজ। ওকে বন্ধুরা, হচ্ছে এখানে সবকিছু ঠিকঠাক হয়ে গেলে তারপরে হচ্ছে আপনারা যেটা করবেন, Mastar Apk অ্যাপটাকে ওপেন করতে হবে। আমরা Mastar Apk অ্যাপটাকে ওপেন করছি। এখানে অলরেডি হচ্ছে দেখতে পাচ্ছেন আমি একটা ক্লোন করে রেখেছি, সেটা হচ্ছে বিকাশ ক্লোন করেছি। তো ক্লোন করা নিয়মটা খুবই সিম্পল, সেটা হচ্ছে আপনারা এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন নিচে, এই প্লাস আইকনের উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে রিফ্রেশ হতে একটু সময় লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার ফোনে থাকা যতগুলো অ্যাপ আছে এখানে চলে আসবে। আমার ফোনে থাকা সম্পূর্ণ অ্যাপগুলো কিন্তু এখানে চলে আসছে। সো ক্লোন করার জন্য জাস্ট আমি যদি মার্চেন্টটাকে ক্লোন করি, তো মার্চেন্টের উপরে জাস্ট একটা ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন বিকাশের পাশে কিন্তু মার্চেন্টটাও চলে এসেছে, অর্থাৎ এটা কিন্তু অলরেডি ক্লোন হয়ে গিয়েছে। তো ক্লোন হয়ে গেলে আমাদের এখন কাজ হচ্ছে অ্যাপটাকে ওপেন করা। ওকে, আমরা হচ্ছে প্রথমেই বিকাশটাকে ওপেন করব এবং বিকাশটাকে লগ ইন করে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। তো সাথেই থাকুন এবং দেখতে থাকুন। তো বন্ধুরা, আমার বিকাশ অ্যাপটি কিন্তু ওপেন হচ্ছে। আমরা হচ্ছে এখানে লগ ইন করে আমি আপনাদেরকে একদম লাইভ প্রুফ দেখাবো, আমাদের সাথেই থাকবেন। আমি হচ্ছে আমার বিকাশ নাম্বারটা বসিয়ে দিচ্ছি এখানে। তো দেখতে পাচ্ছেন আমার বিকাশ নাম্বার অলরেডি বসানো হয়ে গিয়েছে। আমরা পরবর্তী অপশনে ক্লিক করে দিব। ওকে, পরবর্তী অপশনে ক্লিক করার পরে হচ্ছে এখানে তিরিশ সেকেন্ড সময় থাকবে, এর মধ্যে আশা করি হচ্ছে ওটিপিটা চলে আসবে। এখন ওটিপিটা আসলেই হচ্ছে আমি অ্যালাউ করে আমি আপনাদেরকে লগ ইন করে দেখাবো। আমাদের সাথেই থাকুন, আশা করি হচ্ছে আপনাদের Mastar Apk অ্যাপটা কাজে লাগবে। এবং এই Mastar Apk অ্যাপটাকে হচ্ছে আপনারা কিভাবে নেবেন সম্পূর্ণ প্রসেসটাও কিন্তু ভিডিওতে দেওয়া হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার অলরেডি কিন্তু ওটিপিটা চলে এসেছে, আমি এখান থেকে অ্যালাউ করে দিচ্ছি। তো অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে কিন্তু হচ্ছে এখানে হচ্ছে আমাদের বিকাশটা কিন্তু অলরেডি লগ ইন হয়ে গিয়েছে। পিন নাম্বার দিলে কিন্তু আমরা হোম পেজে ফিরে যেতে পারবো আমাদের বিকাশের। ওকে, আমি হচ্ছে এখানে আমার বিকাশের পিন নাম্বারটা বসিয়ে দিচ্ছি। আমার বিকাশের পিন নাম্বারটি বসানো হয়ে গিয়েছে। আমরা পরবর্তী অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি বিকাশটাকে লগ ইন করতে সক্ষম হয়েছে। আমরা কিন্তু বিকাশের হোম পেজে ফিরে এসেছি। তো আমরা কিন্তু এখন বিকাশের হোম পেজে আছি, অর্থাৎ আমাদের বিকাশ অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি লগ ইন হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আপনারা যদি আপনাদের ফোন থেকে অনেকগুলো বিকাশ ক্লোন করেন, অনেকগুলো লগ ইন করে ইউজ করতে চান, সেক্ষেত্রে কি করতে হবে, একটা ফোনে তো সর্বোচ্চ দুইটা সিম থাকে, তো দুইটা সিম দিয়ে তো হচ্ছে চারটা পাঁচটা বিকাশ লগ ইন করা সম্ভব নয়। তো চারটা পাঁচটা বিকাশ কিভাবে লগ ইন করবেন সেই নিয়ে কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে। যারা আগে সেই ভিডিওটি দেখেন নাই অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন, এবং আমি এই ভিডিও ডিসক্রিপশনেও আগের সেই ভিডিওটি দিয়ে দিব, অবশ্যই আপনারা চাইলে এখান থেকেও ভিডিওটা দেখে নিতে পারেন।
তো সেই বিষয় নিয়ে আর আলোচনা করছি না, কারণ যেহেতু অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আছে, ভিডিওটা দেখলেই আপনাদেরকে একদম খুবই সহজেই বুঝতে পারবেন এবং সহজেই কাজ করতে পারবেন এবং আনলিমিটেড ক্লোন করে লগ ইন করে ইউজ করতে পারবেন। আমি আপনাদেরকে যদি একটু স্যাম্পলই দেখাই, তো এখানে কিন্তু হচ্ছে আমার ফোনে আমি চারটা বিকাশ ইউজ করছি। দেখতে পাচ্ছেন আমার এখানে স্ক্রিনে দুইটা বিকাশ অ্যাপ এবং এই পাশে আরো দুইটা বিকাশ অ্যাপ আছে। এই চারটা বিকাশ আমি ইউজ করছি। আমার ফোনে মাত্র সিম দুইটা, কিন্তু আমি আমার ফোন থেকে বিকাশ ইউজ করছি চারটা। কিভাবে করেছি সেই প্রসেসটাই কিন্তু হচ্ছে আগের ভিডিওতে দেখিয়েছি, যারা দেখেন নাই সেটা দেখে নেবেন এবং এই ভিডিও ডিসক্রিপশনেও আমি ভিডিওটা দিয়ে দিব। সো বন্ধুরা, এখন আমরা আরেকটি বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা এই Mastar Apk অ্যাপটা কিভাবে নেবেন। এই Mastar Apk অ্যাপটা কি কোনো চার্জ দিয়ে নিতে হবে নাকি ফ্রিতে নিয়ে নিতে পারবেন? তো এই Mastar Apk অ্যাপটা মূলত হচ্ছে আপনারা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন, এর জন্য কোনো চার্জ দেওয়া হবে না। আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে অ্যাপটা দিব। তো এই অ্যাপটা নেয়ার জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা সরাসরি চলে যাবেন হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে কিভাবে জয়েন করবেন আমি আপনাদেরকে একটু যদি সিম্পলি দেখাই। তো আপনারা প্রথমে হচ্ছে যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের আমাদের হচ্ছে যে চ্যানেল HR Tech Unlimited চ্যানেলের মধ্যে চলে আসবেন। আসার পরে হচ্ছে এখানে আমাদের অনেকগুলো ভিডিও আছে। আপনি প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন। তো সাপোজ হচ্ছে আমি একটা ভিডিও হচ্ছে প্লে করছি। তো এই ভিডিও ধরেন হচ্ছে আপনি ভিডিওটা দেখছেন, তো এখন ডিসক্রিপশনে কিভাবে যাবেন? তো ডিসক্রিপশনে যাওয়ার পরে যাওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে মোর নামে একটা অপশন আছে, এই মোর অপশনে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এখানে কিন্তু অলরেডি দেওয়া আছে। আপনি যদি আরও নিচে কিছু দেখতে চান, এখানে মোর নামে আরেকটি অপশন আছে, এই মোরের অপশনে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তারপরে ডিসক্রিপশনে যা যা আছে সবকিছু এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য জাস্ট এই যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, এই লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখন কিন্তু সরাসরি হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। তো আমরা টেলিগ্রামে চ্যানেলে চলে যাচ্ছি। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে চলে আসছি। এখানে আসার পরে আপনারা জাস্ট টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং হচ্ছে এখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য অ্যাডমিন প্যানেল থেকে অ্যাডমিনকে নক করবেন, ঠিক আছে। এবং এখানে কিন্তু হচ্ছে আমাদের আরও একটা অ্যাপ কিন্তু শেয়ার করা আছে, যেটা হচ্ছে EES Cloner Pro. যারা EES Cloner Pro use করতে চান অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে EES Cloner Pro অ্যাপটা কিন্তু ফ্রিতে ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে। এখানে পিন করা আছে, অবশ্যই আপনারা পিন থেকে আপনারা হচ্ছে অ্যাপটা নিয়ে নেবেন, খুব সহজে কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু EES Cloner Pro এই অ্যাপটা কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। জাস্ট এটার জন্য ক্লিক করতে হবে আপনাকে, এই যে পিন করা, উপরে যে পিন করা মেসেজ আছে এই পিনটার উপর ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। এই পিনটার উপর ক্লিক করে দিলে কিন্তু হচ্ছে আপনারা পিন করা মেসেজগুলো এখান থেকে দেখতে পারবেন এবং এটা কিন্তু আমি পিন করে রেখেছি আপনাদের সুবিধার্থে। ওকে, এখানে কাজ শেষ। তো এখানে চ্যানেল থেকে যদি হচ্ছে আপনারা আমার সাথে যোগাযোগ করতে না পারেন, আপনারা যেটা করবেন কন্ট্যাক্ট অ্যাডমিন এখানে উপরে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন, সরাসরি হচ্ছে আমাদের গ্রুপে নিয়ে আসবে। গ্রুপ থেকে গ্রুপের প্রোফাইলে ক্লিক করে দিবেন, এখানে হচ্ছে আমাদের শুধুমাত্র অ্যাডমিন লিস্টে কারা কারা আছে তো তাদের আইডিগুলো শো করবে এবং ওখান থেকে আপনি হচ্ছে আমাকে নক করতে পারবেন বা আমাদের যে কোনো অ্যাডমিনকে নক করে আপনি হচ্ছে যদি মাস্টার এপিকে অ্যাপটা নিতে চান শুধু বললেই হবে। অথবা আপনাদের সহজতা আমি আরও একটু সহজ করে দিই, সেটা হচ্ছে আপনারা এই গ্রুপে আসবেন, এই গ্রুপে আসার পরে আপনারা জাস্ট এখানে মেসেজ করে দিবেন যে মাস্টার এপিকে নিট। ওকে, আপনারা জাস্ট এতটুকু লিখবেন মাস্টার এপিকে নিট, এই মেসেজটা গ্রুপে দিয়ে দিবেন। এই মেসেজটা আমি যখনই দেখবো তখন হচ্ছে আমি আপনাকে ইনবক্স করব, ইনবক্স করে আমি আপনাকে ইনবক্সে মেসেজটা অ্যাপটা দিয়ে দিব। ওকে, এতটুকুই হচ্ছে আপনাদের জন্য সহজ পদ্ধতি। এবং আরেকটা কথা বলে রাখি, এই গ্রুপে কিন্তু মেসেজ করা পারমিশনের জন্য অবশ্যই কিন্তু পাঁচজন মেম্বার অ্যাড করতে হবে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু পাঁচজন মেম্বার অ্যাড না করলে কিন্তু এখানে মেসেজ করতে পারবেন না। অবশ্যই যাদের মেসেজ করা পারমিশন এখন অ্যালাউ হয়নি, পাঁচজন মেম্বার অ্যাড করে মেসেজ করবেন। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আপনি যদি এখানে মাস্টার এপিকে লিখে মেসেজ করেন তাহলে কিন্তু হচ্ছে আমি আপনাকে ইনবক্সে অবশ্যই অবশ্যই মাস্টার এপিকে অ্যাপটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব। ওকে বন্ধুরা, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি বুঝে থাকেন আপনাকে ধন্যবাদ বোঝার জন্য, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ওকে বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।